I don't care.
Prince মামুনের সঙ্গেই টিকটক করেই এবার কট খেলেন টিকটকার অনামিকা। অনামিকা মামুনের বেশ কিছু ছবি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, আর সেগুলো ছড়িয়ে দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রিন্স মামুনের কাছেরই মানুষ লায়লা। সেজন্য বেজায় খেপেছেন প্রিন্স মামুন লায়লার উপর। মামুন লায়লাকে বলেন, আমি আমার ফ্রেন্ডদের সঙ্গে ঘুরতে ফিরবো, তুই নাক গলার কে, এবং তুই সেই ছবি ভিডিওগুলি সামাজিক যোগাযোগ মাধ্যমে কেন ছড়িয়েছিস? এ বিষয় নিয়ে বেশ তর্কাতর্কি হয় মামুন লায়লার ভিতরেই। মামুনকে অজ্ঞান করেই নাকি তার মোবাইলে ডাটা ট্রান্সফার করেই লায়লা সব নিয়ে যান ছবি ভিডিও তার ফোনে।
তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে? তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই? স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, তোর বাসায় এনে কাজের লোক ডাকা আনিস আবার, জানোয়ারের বাচ্চা কোথাকার। তোর বাসায় আমি আসতে চাইছি কখনো? তুই আনবি কেন তোর বাসায় আমাকে? তুই আমার মোবাইল থেকে আমার ডাটা ট্রান্সফার কেন করবি তুই, জানোয়ারের বাচ্চা? আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেই পারি, আমার স্বাভাবিক। তুই ওই ভিডিও ফটো কেন তুই তোর সাংবাদিক বন্ধুদেরকে দিবি? স্টুপিডের বাচ্চা।
মামুনকে পাঁচ পাঁচটি মামলা দিয়েছেন লায়লা। সে কারণেই মাঝে মধ্যে ডেকে নিয়ে যান মামুনকে লায়লার বাসায়। যদি মামুন লায়লার বাসায় না যেতে চান তাহলে মামুনকে ভয় দেখান সেই মামলার। এ কারণেই বাধ্য হয়ে মামুন লায়লার বাসায় যান, এমনটাও বলেন মামুন।
মামলা করে আবার একটা খেলা করতেছিস, মামলা উঠাবি আবার উঠাবি না, উঠাবি উঠাবি না, কেন করতেছিস তুই আমার সাথে খেলা? বজ্জাত মহিলা, মানে পাঁচটা মামলা করছে, পাঁচটা মামলা কইরা আমার যেমনে মন চায় সেমনে নাচাইতেছে। আমার একটা লাইফ আছে ভাই, আমার একটা জীবন আছে ভাই, আমি আমার মতন মুভ অন করবো, আমি আমার মতন ঘুরবো, আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরবো, আমি আমার মতন করে যা মন চায় তা করবো।
মামুনের ফোনে যখন অনামিকা মামুনের আপত্তিকর ভিডিও দেখেন লায়লা, তখন থেকেই খেপে যান মামুনের উপরে লায়লা। মাঝখান দিয়ে মামুন লায়লাকে একসঙ্গেই দেখা গিয়েছে। আবারও তাদের ভিতরে দ্বন্দ্ব শুরু হয়ে গিয়েছে শুধু অনামিকার জন্যই। এবার টিকটকার অনামিকাও তাদের সঙ্গে ফেসে গিয়েছে। মামুনকে নাকি এক প্রকার জোর করেই লায়লা তার বাসায় নিয়ে যেতেন মামলার হুমকি দিয়ে। আরও বাজে বাজে মন্তব্যও করছেন লায়লাকে নিয়ে মামুন।
কেন চুস আমারে?
তোমাকে আমি কোথায় ডেকে আনছি দেখো।
তোরে না চুদলে মামলা তুলবি না তুই কস, তোরে না চুদলে মামলা তুলবি না তুই।
কোথায় বলেছি আমি?
আমারে কস, আমার তুই অনলাইনে কবি কই থেকে?